আসসালামু আলাইকুম। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহ্যবাহী খাবার গাছ পাকা আম দিয়ে তৈরি প্রিমিয়াম কোয়ালিটি এরকম একটি প্রিমিয়াম বক্সে প্রিমিয়াম প্যাকেজিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকছি। যারা আমসত্ত্ব কিনবেন তাদের একটি হচ্ছে সংশয় যে এই আপনাদের আমসত্ত্ব ধুলাবালি বা ধোয়ার গন্ধ হবে কিনা, এরকম নানা প্রশ্ন। কিন্তু আমি আপনাকে বলবো, আমরা একদম বাছাই করে সেরা মানে গাছ পাকা আম দিয়ে তৈরি করছি প্রিমিয়াম কোয়ালিটি আমসত্ত্ব। এই আমসত্ত্ব আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের বাবা মা সবাই পছন্দ করবে। এবং এই আমসত্ত্ব আপনি একবার খেলে, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই আমসত্ত্ব আমাদের আমসত্ত্ব একবার খেলে আপনি আর প্রেমে পড়ে যাবেন। আমাদের আমসত্ত্ব কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এরকম প্রিমিয়াম বক্সে যখন আপনি অর্ডার করবেন, এরকম প্রিমিয়াম বক্সে প্রতিটা 1 কেজি করে, প্রতিটা বক্স 1 কেজি করে আছে। আপনি যত কেজি নেবেন ততটা বক্স আমরা এইভাবে আপনাদেরকে দিব। প্রতিটা আপনি যখন হাতে পাবেন, অর্ডার করার পর যখন আপনি হাতে পাবেন তখন এইভাবে আনবক্সিং করবেন। আমাদের আমসত্ত্ব আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আপনি আমসত্ত্ব প্রথমে খেয়ে দেখে তারপরে চেক করে যদি ভালো লাগে তাহলে আপনি অর্ডার করবেন। একটু এভাবে আনবক্সিং করবেন। আনবক্সিং করার পর এভাবে আমাদের এই আমসত্ত্ব এভাবে হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আনবক্সিং করবেন এভাবে। এবার আনবক্সিং করার পর আপনি এখান থেকে এক পিস নেবেন। এভাবে এক পিস নেওয়ার পর এইভাবে খাবেন। বিসমিল্লাহ। খাওয়ার পর যদি আপনাকে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই আমসত্ত্ব ব্যক্তিগতভাবে আমি অনেক পছন্দ করি এবং আপনার আশা করি আমাদের আমসত্ত্ব আপনার পছন্দ হবে। এবার খাওয়ার পর যদি আপনার পছন্দ হয়, না আমাদের কথার সাথে কাজের মিল আছে, তাহলে আপনি রিসিভ করবেন, নতুবা আপনি রিটার্ন করে দেবেন। আমাদের আমসত্ত্ব অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা নিচের বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।